হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে নগদে আপনারা কিভাবে সেন্ড মানি করবেন। তো অনেকে কিন্তু নতুন জানেন না যে আপনারা হচ্ছে বিকাশে কিভাবে সেন্ড মানি করবেন, সরি নগদে আপনারা কিভাবে সেন্ড মানি করবেন এটা জানেন না। তো নগদের সেন্ড মানি করাটা কিন্তু একেবারেই সহজ। আপনারা চাইলে পরে যে কোনোভাবেই মানে যদি আপনাদের হাতে যে স্মার্টফোন থাকে তাইলে আপনারা অ্যাপসের মাধ্যমে, অথবা আপনারা হচ্ছে যদি বাটন ফোন থাকে তাইলে আপনারা কিন্তু চাইলে পরে আপনাদের ফোন থেকে কিন্তু সেন্ড মানি নিজেরাই করতে পারেন। তো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো এই পর্যায়ে এসে একটা কথা বলবো যে যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন কথা বৃদ্ধি না করে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে আমার ব্যালেন্স আছে কতটুকু আমি ওটা দেখে নিলাম। তো আপনাদের ব্যালেন্স কার কতটুকু আছে ওইটা একটু দেখে নেবেন। তারপরে এখানে দেখেন যে মানে অ্যাপস থেকে কিভাবে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে সেন্ড মানি, তো সেন্ড মানির উপর আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, তো সেন্ড মানির উপর ক্লিক করার পরে আপনার হচ্ছে এখানে হচ্ছে নাম্বারটা তারা চাইবে। এখানে দেখেন হচ্ছে প্রাপক। হ্যাঁ, তো আমি এখানে আমার যে বিকাশ নাম্বারটা আছে আমি ওটা কিন্তু এখানে দিয়ে দিব। তো আমি এখানে আমার যে বিকাশ নাম্বারটা আছে আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। তো ওয়েট, একটু ওয়েট, আচ্ছা থাক সমস্যা নেই, ওকে ওয়েট। তো আপনারা হচ্ছে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনার যে এইটা আছে আমি আপনাদেরকে আবার দেখাই দিই। সেটা হচ্ছে যে এখানে আপনারা হচ্ছে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন প্রাপকের জায়গায়। হ্যাঁ, প্রাপক এখানে আমি দেওয়ার পরে এই যে এপাশে যে তীর অ্যারো চিহ্নটা আছে এটার উপর ক্লিক করবেন। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার হচ্ছে ব্যালেন্সটা বা পরিমাণটা আপনাকে লিখতে হবে। তো আমি এখানে আমার পরিমাণটা আমি এখানে লিখবো, আমি কত দিব, হ্যাঁ আমি 1500 মনে করেন যে দিব। তো 1500 টাকা আমি হচ্ছে এখানে <clears throat> আমি করলাম। তো 1500 টাকা আমি হচ্ছে এখানে দেওয়ার পরে আমি এখানে পরবর্তী যে এটা আছে লেখা, আমি পরবর্তী এটার উপর ক্লিক করব। তো রেফারেন্স আপনারা চাইলে পরে আপনার নিজেরটা দিতে পারেন বা অন্য কারোর একটা রেফারেন্স আপনারা দিতে পারেন। তো আমি এখানে আমার হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিছি। তো আমার কিন্তু এখানে খরচ বাবদ হচ্ছে কয় টাকা নিচ্ছে, 5 টাকা। হ্যাঁ, খরচ বাবদ এখানে কিন্তু তারা আমার 5 টাকা নিচ্ছে। তো এখানে একটা জিনিস আপনারা চাইলে কিন্তু এখানে প্রিয় নাম্বারটা সেট করে নিলে পরে আপনার 5 টাকা এখানে কাটতো না। তো যাই হোক, আমি প্রিয় নাম্বার সেভ করি নাই, যার জন্য আমার 5 টাকা কাটতেছে। তো এরপর হচ্ছে পরবর্তী পিন দেওয়ার পর পরবর্তী, ও সরি, এখানে হচ্ছে সিমের তথ্য যাচাই বাছাই। তো এখানে যাদের হচ্ছে আমার হচ্ছে ফোনে এই সিমটা নাই, এই জন্য হচ্ছে আমাকে এখানে জিনিসটা পাঠাইতে দিচ্ছে না। তো আপনারা হচ্ছে এখানে যারা সিম ব্যবহার করবেন মানে অ্যাপসের মধ্যে থেকে যদি দিতে চান, আপনার ফোনে কিন্তু আপনার হচ্ছে ই লাগবে, অর্থাৎ সিম কার্ডটা থাকা লাগবে। আমার এখানে সিম কার্ডটা নাই, এজন্য আমি দিতে পারতেছি না। তো যাই হোক, আপনারা হচ্ছে এইভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, তো এইভাবে দিয়ে দিলে আপনাদের হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।